প্রাথমিক কুড়ি বাইশ মামলার আজকে হেয়ারিং ছিল। এই মামলাটি আজকে জাস্টিস হিমা কোহলির বেঞ্চে ওঠার কথা থাকলেও এই বেঞ্চে ওঠেনি, অন্য একটি বেঞ্চে উঠেছিল। তো সেই মামলাটি যখন হেয়ারিং স্টার্ট হয় তখন যারা কুড়ি বাইশ ডিএলএডদের পক্ষ থেকে ছিলেন তাদের মধ্য থেকে মীনাক্ষী আরোরা ম্যাম তিনি কিন্তু বলতে প্রথমে শুরু করেন। তিনি জাস্টিসদেরকে যে বিষয়টা বলেন যে এই যে কুড়ি বাইশ এই যে মামলাটি বা এই ম্যাটারটি, এই ম্যাটারটি অন্য একটি বেঞ্চে হেয়ারিং হয়েছে তার, এবং রিসেন্টলি অন্য একটি বেঞ্চে গেছিল জাস্টিস বেলা এম ত্রিবেদীর বেঞ্চে। সেই দিনকে জাস্টিস বেলা এম ত্রিবেদী এই মামলাটির হেয়ারিং করেননি, তিনি অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চের কাছে এই ম্যাটারটিকে হেয়ারিং করার জন্য পাঠিয়েছিলেন পাঁচই এপ্রিল। কিন্তু আজকে যেহেতু সেই অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চে এই মামলাটি না উঠে অন্য একটি বেঞ্চে উঠেছে, তার ফলে আজকে কি হেয়ারিং হবে বা বিচারপতিরা কি শুনবেন এই বিষয়টাই তিনি বলতে থাকেন। তারপরে ডিএলএড কুড়ি বাইশদের বিপক্ষে যারা আইনজীবী ছিলেন তারা যেটা বলেন যে এই যে ম্যাটারটি, এই ম্যাটারটি হচ্ছে একটি ডিসপিউট ম্যাটার। কেন ডিসপিউট ম্যাটার না তো এইখানে যে রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল সেই সময়ে একদল বা একটা ব্যাচের প্রার্থী তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটি কমপ্লিট ছিল না, তার ফলে তারা পুরোপুরি ইনএলিজিবল ছিল এবং ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের তাদেরকে বিরুদ্ধে তাদের বিরুদ্ধে রায় দিয়েছিলেন। তারপরে তারা সুপ্রিম কোর্টে এসছেন। তো এই কথাটি শোনার পরে মীনাক্ষী আরোরা ম্যাম, যিনি কুড়ি বাইশদের উকিল, তিনি প্রবল আপত্তি করেন। তিনি বলেন যে মিলর্ড, এটি সম্পূর্ণ ভুল, গভর্নমেন্ট রুল করে কুড়ি বাইশ সেশনের প্রার্থীদেরকে বসতে দিয়েছিল। কেন গভর্নমেন্ট রুল করে বসতে দিয়েছিল? তার কারণ গভর্নমেন্টের দু হাজার বাইশ সালের জুন মাসে ফাইনাল পরীক্ষা নেওয়ার কথা ছিল ডিএলইডি, কিন্তু গভর্নমেন্ট সেই পরীক্ষাটি নিতে পারেনি জুন মাসে। তার জন্য মহামান্য সিঙ্গেল বেঞ্চ কলকাতা হাইকোর্টের অর্ডার দেয় যে কুড়ি বাইশ সেশনে যারা ডিএলএড করছেন তাদেরকে যাতে করে অ্যাপিয়ারিং প্রার্থীদেরকেও বসতে দেওয়া হয়, তারা যাতে করে বসতে পায়, এবং পরবর্তীতে পর্ষদ বা বোর্ডও সেটা মেনে নিয়ে তাদেরকে বসতে দেয় এবং এটা একটা রুলও রয়েছে যে যারা পার্সুইং ক্যান্ডিডেট তারাও বসতে পারবে। তো তখন বিচারপতি জাস্টিস ধুলিয়া তিনি প্রশ্ন করেন যে এই যে বারবার এলিজিবিলিটি এই প্রশ্নটা আসছে যে একদল প্রার্থীর এলিজিবিলিটি নেই, তো এই এলিজিবিলিটিটা কিসের এলিজিবিলিটি? তখন বলা হয় যে এটি প্রাইমারির চাকরির জন্য এলিজিবিলিটি, যে একজন প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাস এবং ডিএলএড করতে হবে। তখন বিচারপতি বলেন যে ডিএলইডি অর্থাৎ ডিএলইডি করতে হবে এবং আবার ডিসপিউট, এটা কীরকম? তখন মীনাক্ষী আরোরা ম্যাম বলেন যে এটা দুটো সেট ডিএলএড ব্যাচের মধ্যে এটা ডিসপিউট, অর্থাৎ বিষয়টি তিনি ভেঙে বলেন বিচারপতিদেরকে যে এটি একটি ওয়েস্ট বেঙ্গলের ম্যাটার এবং সেখানে দু হাজার কুড়ি বাইশ সেশনে যারা ডিএলএড করেছেন তাদের রেজাল্টটা যেহেতু ডিক্লেয়ার হয়নি তার জন্য তাদেরকে ইন এলিজিবল বলা হচ্ছে, কিন্তু এনসিটির গাইডলাইন অনুযায়ী তারা এলিজিবল এবং স্টেট গভর্নমেন্টও তাদেরকে বসতে দিয়েছিল প্রাথমিকে এবং সিঙ্গেল বেঞ্চও তাদেরকে অ্যালাউ করেছিল এবং তারা এলিজিবল। তো এরপরে বিচারপতি পশ্চিমবঙ্গের কথা শুনে জাস্টিস ধুলিয়া একটু হাসেন, তিনি বলেন যে আবার পশ্চিমবঙ্গের ম্যাটার। তো তারপরে জাস্টিস ধুলিয়া মীনাক্ষী আরোরা ম্যামকে জিজ্ঞাসা করেন যে আপনি যে বলছেন যে রুলস রয়েছে এনসিটির, যে রুলসে তারা বুঝতে পারে পার্সুইং ক্যান্ডিডেট, সে রুলসটা আমাদেরকে দেখান। তো মীনাক্ষী আরোরা ম্যাম সে রুল দেখাতে দেখাতে তিনি বলেন যে অনেকটা সময় তিনি অতিবাহিত করতে থাকেন, অর্থাৎ রুলটা তিনি খুঁজে পাচ্ছিলেন না। তো তিনি তখন বলেন যে আজকের এই ম্যাটারটা যে এভাবে হিয়ারিং হবে তিনি বুঝতে পারছেন না, তার জন্য তিনি এটা একটু তার হ্যাপাজার্ডলি লাগছে। তো অবশেষে তিনি রুলটা পড়েন এবং রুলটাতে তিনি বলেন যে দেখুন মিলর্ড, এখানে এনসিটির গাইডলাইনে লেখা আছে যে টিজিটি এক্সামের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়ায় একজন ক্যান্ডিডেটদেরকে ট্রেনিং কোয়ালিফিকেশন কমপ্লিট থাকলেও সে টিজিটি এক্সাম দিতে পারে অথবা পার্সুইং থাকলেও বসতে পারে। তো এই বিষয়টাতে প্রবল আপত্তি জানায় বোর্ড, বোর্ডের আইনজীবী। তিনি বলেন যে দেখুন, এখানে টিজিটি এক্সামের কথা বলা হচ্ছে, কোথাও প্রাইমারি রিক্রুটমেন্টের কথা বলা হচ্ছে না। প্রাইমারি রিক্রুটমেন্টের ক্ষেত্রে এনসিটির রুলস বা গাইডলাইন এটা পরিষ্কার যে একজন ক্যান্ডিডেট যখন থেকে নোটিফিকেশন বেরোবে রিক্রুটমেন্টের, তখন অন ডেট কিন্তু তার সমস্ত কোয়ালিফিকেশন কমপ্লিট থাকতে হবে। এবং মীনাক্ষী আরোরা ম্যামও কিন্তু দেখা যায় যে একটু থতমত খান এবং তিনি বলতে থাকেন প্লিজ কিপ it Monday, অর্থাৎ আমাদেরকে একটু অন্য ডেট দেওয়া হোক। অর্থাৎ এই বিষয়টাতে তারা কিন্তু খুবই ফাঁপড়ে পড়ে যান কুড়ি বাইশ প্রার্থীদের যিনি উকিল ছিলেন মীনাক্ষী আরোরা ম্যাম। তো তার পরবর্তীতে বিচারপতিরা বলেন ঠিক আছে, ম্যাটারটিকে আমরা একটি নন মিসলেনিয়াস ডেতে রাখার চেষ্টা করছি এবং তারা আফটার টু উইকস টিউসডে যে কোনো একটা ডেট দেবেন বলেন এবং দু সপ্তাহ পরে তারা শুনবেন। তো ম্যাটারটি এইভাবেই হিয়ারিং কমপ্লিট হয়। তো এরপরে এনওয়াইএস ডিএলএড এর পক্ষ থেকে একজন তিনি বলেন যে তিনি ইমপ্লি ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশন করতে চাইছেন, তিনি ইন্টারভেন করতে চাইছেন এই মামলায়। তখন বোর্ডের তরফ থেকে প্রবল আপত্তি জানানো হয়। বোর্ডের তরফ থেকে বলা হয় যে এনওয়াইএস ডিএলএডদের যে এসএলপি সেটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে, ডিসমিস করে দেওয়া হয়েছে। তাছাড়া এই ম্যাটারটি অন্য ম্যাটার, সেটা এটা অন্য বেঞ্চে পেন্ডিং অবস্থায় রয়েছে, এনওয়াইএস ডিএলএডরা এই কুড়ি বাইশের ম্যাটারে কোনো মতেই ঢুকতে পারবে না। তো তারপরে থ্রি নাইন টু নাইনের পক্ষ থেকেও বলা হয় যে দু হাজার কুড়ির যে রিক্রুটমেন্ট সেখানে চার হাজার মতো ভ্যাকান্সি সেখানে ভ্যাকান্ট ছিল, সেই ভ্যাকান্সিতে রিক্রুটমেন্ট করতে যারা কুড়ি বাইশ সেশনে যারা চাকরি পাননি তাদেরকে, তো সেই ম্যাটারটির জন্য বোর্ড কিন্তু আপত্তি জানায় এবং সেই ম্যাটারটিও বলা হয় পেন্ডিং রয়েছে। তো পুরো ম্যাটারটা এইভাবে শেষ হয়। বিচারপতিরা কিন্তু এই মামলায় আবার পরবর্তীতে দু সপ্তাহ পর ডেট দিয়েছেন। তো এক্ষেত্রে এই যে মূল মামলাটি কুড়ি বাইশ সেশনের ডিএলএড প্রার্থীরা কি আদৌ দু হাজার বাইশ রিক্রুটমেন্টের জন্য এলিজিবল কি এলিজিবল নয়, যদিও তাদের ইন্টারভিউ হয়ে গিয়েছে, এখন দেখার বিষয় যে তারা এলিজিবল কি এলিজিবল নয়। তো মূল যে প্রশ্ন যে এনসিটির যে গাইডলাইন, সেই গাইডলাইনটা কি বলছে তার উপরেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে তাদের ভাগ্য। এখন দেখার বিষয় এনসিটি কি বলে, এনসিটির রুলস কি বলে, এবং এনসিটিও যেহেতু এই মামলায় পার্টি থাকবে তার ফলে এনসিটি কি জানায় আলটিমেটলি এবং বোর্ড কি জানায়, বোর্ডের স্ট্যান্ড, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তো এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু কুড়ি বাইশ সেশনের প্রার্থীদের ভাগ্য নির্ভর করছে বা ডিপেন্ড করছে। তো আজকের ভিডিওতে আমি যতটা পারলাম এই মামলার ডিটেলস হিয়ারিংটা আপনাদের সাথে বলার চেষ্টা করলাম। পরবর্তীতে এই মামলার হিয়ারিং ডেট জানা যাবে, দু সপ্তাহ পরে হিয়ারিং রয়েছে, তো তখন কিন্তু ম্যাটারটি উঠলে আবার জানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।